রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস। কবর হলো জ্যান্ত, আর এবারের ক্যাপ্টেন হচ্ছে শান্ত। সৌম্য সরকার আমাগো আর নাই দরকার। তোরা অনেক খেলছো ভাই, তোরা অনেক খেলে হেলাইছো, আর খেলা লাগবে না। আমাদের মহিলা দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির রান রেট nazmul Hossain Shanto-র চেয়ে অনেক বেশি। শুধু কিছু কিছু স্ট্রাইকে একটু পিছিয়ে আছে, কিন্তু সেটা মেয়ে হিসেবে মেনে নেওয়া যায়। বাকি সব সূচকেই nazmul Hussain Shanto জ্যোতির থেকে অনেক পিছিয়ে। তারপরও কি এই জাতির লজ্জা হবে না? হ্যাঁ, হবে না লজ্জা? আমাকে একটু বুঝান, লজ্জা হবে না? এদের ব্রডকাস্টের খেলা দেখলে মনে হয় কি জানেন ভাই, মনে হয় যে বাটন ফোনে খেলা দেখতেছি। আর দেখমু না তোদের খেলা ভাই। হলুদ সাংবাদিকরা খালি আপডেট দিতে আছে যে আজকে রাত 9টায় যুক্তরাষ্ট্র আর Bangladesh এর খেলা অনুষ্ঠিত হবে, Bangladesh সময় 9টা। দেখবো না তোদের খেলা আর ভাই। অনেক দেখছি, অনেক সময় খুয়াইছি, সব সময় ফাও খুয়াইছি, আর এমবি খুয়াইতে পারবো না, আর টাকা খুয়াইতে পারবো না। তোদের খেলা দেখে কি কামটা হইবে? আগে যে একটু উত্তেজনা হইতো শরীরের মধ্যে, হেডেও তো এখন আর হয় না। তোরা কি শুরু করছো? BCB board, BCB board কি একটা তামাশা শুরু করছে Bangladesh এর মানুষের লগে? হ্যাঁ, খেলার মধ্যে রাজনীতি ভাই, সব কিছু ঠিক আছে ভাই, স্কুল কলেজে রাজনীতি ঢুকা কোনো সমস্যা নাই, কিন্তু খেলার মধ্যে খালি এই যে BCB board-এর কথা না, Bangladesh থেকে শুরু করে Bangladesh এর যে কোনো জেলায়, উপজেলায়, ইউনিয়নে, গ্রামে খেলাধুলার মধ্যে যে কোনো টুর্নামেন্টে যদি রাজনীতি ঢোকে ভাই, তো ওই খেলার ভালো মতো মারছে, ভালো মতো মারিয়ে দিয়েছে। কারণ ওই খেলায় রাজনীতি ঢুকছে মানে ওই খেলায় সব শেষ। যার পাওয়ার বেশি, যার টাকা বেশি, হেই চান্স পাইবে। হ্যাঁ স্যার, আর কেউ BCB board-এ ফাইনাল খেলা, T20 match final, one day final খেলার ফান্নে, বিশ্বকাপ খেলার ফান্নে চান্স পাইবে না। liton Das আর শান্তকে, ঠিক আছে, Bangladesh নারী দলে ঢুকিয়ে দেওয়া হোক, তাদের আর খেলার দরকার নাই। নারীদের সাথে খেলুক তারা, তারা নারীদের সাথে cricket খেলুক, তাদের অবস্থা এইরকমই, তাদের এইটাই প্রাপ্য। Papon ভাই, তার কথা বইলে তো আর লাভ নাই, সে তো তাল গাছের মাথায় উঠে গেছে মনে হয়, ঠিক আছে। সে কয়দিন পর তার ফ্যামিলি নিয়ে খেলতে নামবে, সে ফ্যামিলি নিয়ে খেলতে নামবে, সেও খেলবে, ফ্যামিলিও খেলবে, কিন্তু কোনো খেলোয়াড়ের আর দরকার নাই। এইরকম একটা অবস্থা। যারা যুক্তরাষ্ট্রে খেলতে গেছেন, হ্যাঁ, তাদেরকে বলতেছি যে তামিম ইকবাল, এনামুল হক বিজয়, পারভেজ হোসেন ইমন, জাকির হাসান, মুশফিকুর রহিম, আফিফ হুসাইন ধ্রুব, নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রাকিবুল ইসলাম, এলিস ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, আবু হায়দার রনি, এবাদত হোসেন, হাসান মাহমুদ। এই যে যারা যারা আছে, ঠিক আছে, এই যে একটা স্কোয়াড বাকি আছে, তো যারা খেলতে গেছেন তারা প্রিপারেশন নিয়ে আইসেন দেশে। আপনাদের সাথে এদের একটা খেলা হবে যে কারা জেতে একটু দেখবো আমরা, ঠিক আছে। মানে বর্তমানে যে ভালো উচ্চ লেভেলের, ঠিক আছে, রাজনৈতিক লেভেলে যাদের হাত আছে, ঠিক আছে, যাদের সাথে যাদের সম্পর্ক বড়, তারা খেলতে যাইবে। আর যারা মনে করেন জান প্রাণ দিয়ে এত বছর ধরে খেললে, ঠিক আছে, টপ লেভেলে আইসে, হেরা বাদ পড়ে যাইবে। এই একটা অবস্থা দেশের। BCB কি আজকাল কি ডেট ওভার খাওয়া শুরু করছে? না, আমি বলি যে BCB-র লোকজন কি ডেট ওভার খাওয়া শুরু করে দিয়েছে? ফার্স্টে যেদিন বিশ্বকাপের জন্য, টি-20 বিশ্বকাপের জন্য স্কোয়াডটা সাজাইছে, ওই দিনকেই আমার স্কোয়াড দেখে মাথা মুথা আউলেই গেছে যে কি একটা অবস্থা। আর কথা বলবো না ভাই। ওই যে তালগাছ, আজকে তালগাছ লই আইছি, ওই দক্ষিণ ধারের তালগাছ, ওই দক্ষিণ ধারের তালগাছ আজকে তোকে দিয়ে দেমু ভাই, তোকে সবাইরে দিয়ে দেমু। তাও আমার একটা দাবি যে লিটন আর শান্তকে মহিলা দলে ঢুকিয়ে দেওয়া হোক, আর কোনো দাবি নাই। তোকে খেলা আর দেখমু না, ঠিক আছে? এমবি খরচ করে খেলা দেখমু না, আমি দেখমু না, হাতে কি, তবুও কিছু লোক এমবি খরচ করে তোকে খেলা দেখবে ফেসবুকে। কারণ কি জানো, কমেন্ট বক্সটা উন্মুক্ত না, ওখানে গালি দেওয়ার জন্য হলেও তো কিছু লোক তোকে খেলা দেখবে। হেসারা যদি মানুষের কাম থাইকে যায়, তাই কাম থুয়ে তোকে খেলা কেউ দেখবে না, বুঝছো? অনেক গালি দেওয়ার ইচ্ছে আসলে, ঠিক আছে? ওই nazmul Hussain Shanto, তোর একটু কথা কই, ঠিক আছে? তোর পেজের ইনবক্সে একটু ঢুকিস, তোর সম্মানের সহিত আমি কিছু গালিগালাজ করছি।